তবে কি নেইমার জুনিয়রের অপছন্দ কোচকে নিয়োগ দেবে brazil? ইতিমধ্যে আল হিলালের চাকরি ছেড়েছে জর্জ জেসুস। যে কোচকে brazil চাইলেও নেইমার জুনিয়র তাকে চাচ্ছেন না। এদিকে কার্লো আনচেলত্তির সাথে এখনও সমালোচনা করতে পারেনি brazil. সর্বশেষ যে খবর সেটি হলো কার্লো আনচেলত্তির সাথে যোগাযোগ করেছে, যেখানে মৌখিক একটা চুক্তি হয়েছে সিবিএফ এর। যদি রিয়াল মাদ্রিদ অফিসিয়ালিভাবে কার্লো আনচেলত্তিকে ছেড়ে দেয় এবং একজিত ফ্রি দিয়ে সাধারণত কোচের সাথে সম্পর্ক ছেড়ে দেয় বা ছিন্ন করে, তবে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে আসতে আগ্রহ প্রকাশ করবে Carlo Ancelotti. Carlo Ancelotti না হয় চুক্তি শেষ হওয়ার আগে ছেড়ে কিংবা চুক্তি সত্ত্ব ভঙ্গ করলেও Carlo Ancelotti real মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে যোগ দিতে রাজি নন। এ মর্মে brazil নাকি রাজি হয়েছে, সেই কারণে কার্লো আনচেলত্তির জন্য অপেক্ষা করবে সিবিএফ। চলতি মৌসুমে লা লিগা শেষ পর্যন্ত অবশ্যই আগামী 26শে মার্চ পর্যন্ত, দুঃখিত মে, কোচ নিয়োগের বিষয়টি নিশ্চিত করতে যাচ্ছে brazil. কারণ জুনে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে ব্রাজিলের। কারণ এদিকে রিয়াল মাদ্রিদ যদি কার্লো আনচেলত্তিকে না ছেড়ে, সেই ক্ষেত্রে ব্রাজিলের সামনে কোচ রয়েছে এমিল পেরেরা ও জর্জ জেসুস। বর্তমান চুক্তি অনুযায়ী এমিল পেরেরা এবং জর্জ জেসুস, সেই জেসুসই অ্যাভেলেবল হতে যাচ্ছে ব্রাজিলের হয়তো কোচ। অপরদিকে নেইমার চাচ্ছেন না জর্জ জেসুসকে।